কিয়ামতের দিন রোজা আপনার পক্ষে সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। এই আয়াতটা সারা জীবন শুনেছে। ভাই সেদিন পালিয়ে যাবে, আব্বা সেদিন বলবে আমার ছেলে নাই, মা সেদিন বলবে আমার পেটে কাউকে ধরি নাই, স্বামী সেদিন বলবে স্ত্রী বলতে কেউ ছিল না, স্ত্রী বলবে স্বামী বলতে জীবনে কাউকে চিনতাম না। সবাই যখন পালিয়ে যাবে কেউ কারোর পক্ষে কথা বলবে না। ওই কিয়ামতের দিন যারা দিনে রোজা করেছিল, রাতে কোরআন পড়েছিল, দিনের রোজা এবং রাতের কোরআন রোজাদার ব্যক্তির জন্য সেদিন সুপারিশ করবে। সাহারি, ইফতার, তারাবি, কিয়ামুল লাইল, এটা হচ্ছে রমজানের হক। বলুন সুবহানাল্লাহ। রমজান মাস কয়েকদিন পরে শুরু হবে। নবী বলেছেন রোজার মাস যখন শুরু হয় আসমানের রহমতের দরজাগুলি, জান্নাতের দরজাগুলি সব খুলে দেওয়া হয়, আর জাহান্নামের দরজাগুলি সব বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানকে তালা দিয়ে বেঁধে দেওয়া হয়। আচ্ছা, শয়তান সত্যি তালা দিয়ে বাঁধা থাকে? হ্যাঁ, নবী বলে তো বাঁধা, আপনি কি বলছেন? শয়তান যদি তালা দিয়ে বাঁধা থাকলো তাহলে জীবনতলা বাজারে এক হাত দাড়ি নিয়ে লটারির টিকিটটা কোন শয়তানে কাটলো? বলো বলো বলো। শয়তান যদি সত্যি বাঁধা থাকে রমজান মাসে, তাহলে যে হারাম কোটটা দিনের বেলা মাথায় টুপি দিয়ে যে ঈদের নামাজ পড়তে যাবে, মুসলমান নাম ধারণ করে যে লোকটা গিয়ে দাড়ি চাচ্ছে, তাহলে এই শয়তানটা কোত্থেকে আসলো? শয়তান যদি সত্যি বাঁধা থাকলো, যারা রমজান মাসে গান গান শুনছে, এই শয়তানগুলো কোত্থেকে নাজিল হলো? কি বলছি বুঝতে পারছেন না? তো নবী তো বলেছে শয়তান বাঁধা, তাহলে শয়তানটা আসছে কোত্থেকে? এরা শয়তান নয়, কিন্তু শয়তানের মুরিদ। কিসের মুরিদ বলো? কিসের মুরিদ? শয়তানের মুরিদ। এগারো মাস শয়তানের হাতে ভাত দিয়ে এমন বায়াত গ্রহণ করেছে, শয়তানের দলে ওঠা বসা করেছে, শয়তানের পক্ষে কাজ করেছে, শয়তানের মিছিলে হেঁটেছে, শয়তানের অনু শয়তানের স্টাইলে খেয়েছে। তাই রমজান মাসে এসে শয়তানিটা আজও থামাতে পারে নাই। নবীর কথা ঠিক ছিল, শয়তান ছিল বাঁধা, আর জ্যান্ত শয়তান রাস্তায় ঘুরছে, এদেরকে কেউ বাঁধতে পারে নাই। কারণ যে ভেবেছে আল্লাহর রমজান মাসে আমার বাড়িতে টাকা থাকলে, পয়সা থাকলে, খাবার থাকলে আমি শুকাবো কেন, আমার না খেয়ে থাকার কোনো প্রয়োজন নাই। এটা হলো শয়তানের ফার্স্ট ক্লাস ভাড়া ভাই। রোজা রেখে দেখি ভুঁড়ি বেড়ে গেছে রমজান মাস, কত কত করে চা খাচ্ছে দিনের বেলা। ইস আল্লাহ, তুই দাড়িটা কেটে খা। মুখে দাড়ি নিয়ে বিড়ি খাচ্ছে, মুখে দাড়ি নিয়ে দিনের বেলা খাচ্ছে। বউকে বলছে রেঁধে দে না, একটু গোসাঞ্জি সেদ্ধ করে দে না। কত বড় নেমক হারাম চিন্তা করে। আল্লাহ ফরজ করেছে রোজা করে। কি সমস্যা বাবা, তুমি রোজা করছো না কেন? উফ, পেটটা একটু। কবরের চাপ দেখেছো? কবরের শাস্তি দেখেছো? আল্লাহ এক শ্রেণীর ব্যক্তিদের জন্য রোজার কিছু রুখসাত করেছে, রোজার জন্য কিছুটা ছাড় দিয়ে রয়েছে। বলুন সুবহানাল্লাহ। তারা কারা? কোরআন শোনাচ্ছে, ফামান কানা। আমি আয়াত খুতবায় বলেছি, কি বলেছি? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু, যে ব্যক্তি রমজান পাবে সে যেন রোজা রাখে। প্রত্যেকটা সুস্থ। আচ্ছা, আমার আগে যে মারুফ ভাই সাহেব বক্তব্য করে গেলেন, কি বিষয় বলেছেন উনি? কি বিষয় বলে, কি বিষয়? তাহলে আমি সে বিষয়টা বাদ দিয়ে বলি। তো আমি তো সেই কথা বললাম, আপনাকে বললেন যে এটা বলা হয়ে গেছে, বললেন না? একই ইঞ্জেকশন দুবার কেউ নিলে বাঁচবে? এই হচ্ছে আপনাদের ভুল রে ভাই। একই যেটা বলে গেছে ফের সেটা বলছে, মানা করলেন যে হুজুর এটা বলে গেছে। আচ্ছা, রোজার বিষয় ভেতরে দেখেছি, রোজার বিষয় রোজা সিয়াম নিয়ে তারাবি নিয়ে ইফতার নিয়ে কিছু বলেছে কি? বলেনি তো? তার দু চারটে কথা শুনুন। আর না খেয়ে কতক্ষণ বকবো বলুন তো, সন্ধ্যা থেকে খাওয়া দাওয়া কিছু নাই, আসলাম ছুটোছুটি করে টেনেই তুলে দিলে আর কি করা যাবে আর। আর আমাদের এইভাবে যতদিন বেঁচে যায় বেঁচে থাকি। আর আমি আজকের খুব একটা পাকা নিয়ত করে নিয়েছি আজকের থেকে, সেটা এখন বলবো না, নেমে যাওয়ার সময় বলবো। একদম মরণ পর্যন্ত পাকা নিয়ত আমি করে নিয়েছি আজকের এই জলসা বসে। খালি যাওয়ার সময় স্মরণ করে দেবেন, শুনিয়ে দেবো কি নিয়ত করেছি, এখন বলবো না। বাবাজিরা, আল্লাহ ভাইরা, আল্লাহ বলছেন ফামান শাহিদা মিনকুমুস সাহারা ফালইয়াসুমহু, তোমাদের মধ্যে কেউ যদি রমজান পায়, রমজান মাস সামনে আসে, ফালইয়াসুমহু, সে যেন রোজা রাখে, সে যেন রোজা রাখে। কেন? রোজার মাসে রাখলে রোজা খালেস নিয়েতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে। কিছু বলার দরকার নেই, চুপচাপ থাকুন। সুবহানাল্লাহ বলবেন না, জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কবির কথা নয়, বিশ্বনবীর কথা। রোজাদারের জন্য দুনিয়ায় একটা আনন্দ আর জান্নাতে একটা আনন্দ। দুনিয়ায় আনন্দ কি? ইফতারির সময় রোজাদারের আনন্দ, বলুন সুবহানাল্লাহ। আর আখেরাতে আল্লাহ পাক স্বয়ং নিজ হাতে রোজাদারের পুরস্কারটা তিনি তুলে দেবেন, বলুন সুবহানাল্লাহ। তাই কবি কি বলছেন? রোজার মাস রাখলে রোজা খালেস নিয়েতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে। রোজার মাস রাখলে রোজা খালেস নিয়েতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে। ইফতারি করো তুমি রোজা রেখে যে, ইফতারি করতে বসো তুমি রমজানে রোজাতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে। বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাকে দিয়ে বলে নিচ্ছেন, হে আমার নবী,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
রোজা সম্পর্কে সূরা বাকারার দ্বিতীয় পারার সাত আট নম্বর পৃষ্ঠায় একশো তিরাশি থেকে চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, ছিয়াশি, হ্যাঁ ছিয়াশি, সাতাশি, এই চারটে পাঁচটা আয়াতে কখন রোজা রাখবেন, কখন রোজা রাখবেন না, কখন রোজা ছেড়ে দেবেন, কি অবস্থায় রোজা মাফ আছে, কি কি কারণে রোজা নষ্ট হয়, বা রমজানের কটা রোজা রাখবেন, কখন রোজা করতে নাই, পুরো ডিটেলস একদম খুলে খুলে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
নামাজ পড়া ফরজ, ফজরে, জোহরে, আসরে, মাগরিব, ইশায়, কিন্তু কোন ওয়াক্তে কত রাকাত নামাজ এটা কোরআনে পাবেন না। এটা কোথায় আছে? হাদিসে আছে। যাকাত দিতে হবে, যাকাত কত টাকা হলে কতটা যাকাত দিতে হবে, কতটা সোনা থাকলে কতটা যাকাত লাগবে, কতটা ধান হলে কতটা যাকাত দিতে হবে, ছাগল কটা হলে যাকাত লাগবে, কটা গরু হলে যাকাত দিতে হবে, উট কতটা হলে যাকাত দিতে হবে, জমির সম্পদ কত থাকলে যাকাত দিতে হবে, পুরোপুরি ডিটেলস খোলাখুলি আলোচনা কোরআনে কোরআনে নাই। কিন্তু রোজার আলোচনাটা আল্লাহ তাআলা একদম পুরো সবকিছু ডিটেলস আলোচনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আর অল্প কিছুক্ষণ যা কথা বলবো, একটু রোজার বিষয়ে দু চারটে কথা শুনি, আল্লাহ যেন তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এখনো লোক রাস্তায় ঘুরছে, এরা কি রে বাবা, এরা কারা? রাস্তায় লোক যাচ্ছে আসছে, সব মানুষ না ফেরেশতা না জিন? সর্বনাশ, রাত দুটো বাজে এখনো লোক রাস্তায় ঘুরছে। ছি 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 ছি, তওবা তওবা তওবা। আপনারা একটা কাজ করুন ভাই, এই কথাটা আমার বলা ঠিক হবে কি জানি না, এটা মাদ্রাসার জলসা না মসজিদের জলসা? মসজিদের। এটা চব্বিশ পরগনার লোক পারবে না আমি জানি, তারপরে আমার হকটা আমি আদায় করে যাই। যখন জলসা দেওয়ার নিয়ত করবেন বা আগামীতে যখন দেবেন, ও আমি বললেও দেবেন না বললেও দেবেন, জানি এসব বলে লাভ হয় না, তারপরে আমার হকটা আদায় করি। ঠিক করে নেবেন যে জলসা সর্বোচ্চ রাত বারোটা থেকে একটায় শেষ করব, এটাই নিয়ত করবেন। কারণ এই যে রাত বারোটা একটার পরে লোককে ধরে এনে জোর করে বসিয়ে রাখা, মানুষের ঘুমের টাইমে লোকের বক্তব্য শোনানো, এটা সম্পূর্ণ সুন্নাহর খেলাফ, যে কোনো আলেমদের কাছ থেকে জেনে নেবেন। এক, এতে ক্ষতিটা কি হয়? এখন যে কথাগুলো যত দামি কথা আমি বলি, আমার বলারও কোনো এনার্জি থাকে না। আর যারা শুনছেন, তিন ঘন্টা যখন একটা মানুষ কথা শুনে, চার ঘন্টা, তারা কি শুনতে ভালো লাগে? তো বসে আছেন কেন? একেবারে সব উঠে চলে যাব, থাকি, বসে থাকি, কি বুঝলেন? কিন্তু বারোটা থেকে একটার পরে যে কথা আলোচনা হয়, এতে হেদায়েতের কিছু আছে বলে অন্তত হাক্কানি আলেমরা বলতে পারবে না যে হেদায়েত বলে কিছু আছে। সব মাথার উপর পারে চলে যাচ্ছে। চেষ্টা করবেন বারোটা থেকে একটায় শেষ করে দেওয়া। কি লাভ হবে? ফজরের নামাজটা অন্তত জামাতে গিয়ে হবে। জলসা দেওয়া, জলসা শোনা, জলসা করা ফরজ ও ওয়াজিব, সুন্নাত না, কিন্তু ফজরের নামাজটা পড়া, জোরে বলুন, যে লোকগুলো রাত একটার সময় উঠে গিয়ে শুয়েছে, ও মসজিদে আসতে পারবে? ও লুঙ্গি কোথায় পড়ে থাকবে নিজেই ফজরের সময় জানবে না, কি করে নামাজ পড়বে ফজরের সময়?
দু নম্বর হলো, কিছু মনে করবেন না, ক্ষমা করবেন, এত lighting, sound system, hi fi pandal না করলেও হবে, কিন্তু জলসা যখন দেবেন একটা দোকান যেন জলসায় না থাকে। এটা কোনো বক্তা বলেছে বলে আজকাল আমি অন্তত মনে করি না। বলেছে? বলে গেছে না বলেনি? আপনি আমার সঙ্গে চলুন, কালকে আমি দিনাজপুর যাব, আমি কাল সকাল নটার সময় বার হয়ে যাব, দিনাজপুর যাব। আমার বাড়ি থেকে সাড়ে চারশো কিলোমিটার রাস্তা, দশ ঘন্টা রাস্তা, উত্তর দিনাজপুর গঙ্গারামপুর থানা। কয়েক হাজার মানুষ রাত বারোটা পর্যন্ত জলসা শুনবে, একটা পর্যন্ত। একটাই বক্তা থাকে, একটা বক্তা শেষ, দোয়া হলো, বাড়ি চলে গেল, ফজরের নামাজ। একটা দোকান খুঁজে পাবেন না, একটা মেলা খুঁজে পাবেন না। চলুন বর্ধমানে যাই, একটা মেয়ে নোংরা ভাবে ঘুরছে আর একটা দোকানে ছেলে মেয়ে ধাক্কা মারছে, ঠেলছে, খুঁজে পাবেন না। হুগলিতে চলুন, পাবেন না। বাঁকুড়ায় চলুন, পাবেন না। মুর্শিদাবাদ চলুন, পাবেন না। পুরুলিয়া, বীরভূম, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোথাও পাবেন না। আমি তো ঘুরে দেখে এসে আপনাকে বলছি, আমি তো শোনা কথা বলি না, আমি যেটা দেখেছি সেটা আপনাকে বলছি। পাবেন কোথায়? উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, আর পাবেন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আর পাবেন নদিয়া জেলা। এই পাঁচটা জেলার মানুষ তারা শুনলেও আমি রাগ করব না, রাগ করলে আমার কিছু করার নাই। জলসায় জানা লোক বসে, তার চাইতে বেশিরভাগ নোংরা পোশাক পরে বেপর্দায় জেনা পর্যন্ত জলসা হচ্ছে। এখন গিয়ে দেখে আসুন, দেখে আসুন যান। এই পাপটা কি আমার ঘাড়ে চাপবে না? গ্রামের গ্রামবাসীর ঘাড়ে চাপবে না? কমিটির লোক যদি বলে জলসায় এত অতিরিক্ত দোকান আমরা বসতে দেব না, কিছু হারামখোর দায়ুস আছে যাদের মেয়েগুলো বড় বড় হয়ে গেছে, ওরা বলছে এই দোকান আমার বাড়ির সামনে বসবে। ও কমিটির লোক বাদ দিলে কি হবে? কারণ ও জানে আমার মেয়েটাকে আজকে আমি সেল করব, ও জানে আমার মেয়েটাকে আজকে আমি পার করব, ওর বউটা কিরকম ড্রেস পরে সেটা পাড়ার লোকে দেখবে, ওর বাড়ির পুত্রবধূটা নোংরা পোশাক পরে জলসায় যাবে আর ছেলেগুলো ইঁড়ে গরুর মতো সে ঠেলাঠেলি করবে। ছেলেদের ঠেলা না খেলে জলসায় ভালো লাগে, তাই একটু মেলা লাগবে। কি বলছি বুঝতে পারছেন না?
কুকুরের গু আর বিরিয়ানি একসঙ্গে দিলে কোনো মানুষ খাবে? হ্যাঁ বা না বলুন? শোরের মাংস আর কুরবানির গরু রান্না করে দিলে খাবে? খাবে না। তাহলে কোরআনের মজলিসে, দিনের মজলিসে যেখানে জলসা হয় তার পাশে নোংরামি আর মেলা চলবে, এটা কমিটি মানা করলেও শোনে না। তাহলে গ্রামের মানুষগুলো নাকি খ্রিস্টান না ইহুদি? কেন আমরা নিষেধ করছি না ভাই? নিয়ত করুন, পাকা নিয়ত করুন। এটা আমি বলছি, অনেকে রাগ করবেন, যে ঠিক করুন, যদি জলসা দি জলসা দেব, বারোটা থেকে একটা হাডলি দুটো পর্যন্ত শেষ করে দেব, ফজরের নামাজ কাজা যেন না হয়। আর যদি বলি মেলা দেব, ভালো উলঙ্গ ড্রেস নায়িকা আছে নিয়ে চলে আসবেন, এখানে লোকের জায়গা দিতে পারবেন না, কোনো সমস্যা নাই, হয় জলসা দিন নাই মেলা দিন। আমি উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগর একটা বক্তব্য করেছিলাম, ওখানে বলেছিলাম আল্লাহর কসম করে বলছি, সালটা ছিল দু হাজার তেইশ সাল, চব্বিশ সাল, সেদিন ছিল ফাইনাল খেলা, ক্রিকেটের ফাইনাল খেলা ছিল, টুর্নামেন্ট। রাস্তায় জলসায় যাচ্ছি গাড়ি নিয়ে, মিনিমাম আট থেকে একশো এক হাজার লোক, হাজার খানেক লোক গাড়ি নিয়ে ঢুকতে পারছি না। আর জলসায় গিয়ে দেখি তিনটে বুড়ো লোক আর একটা কুত্তা পাশে বসে আছে। কি বসে আছে? তিনটে বুড়ো লোক আর একটা কুত্তা। মেজাজটা কিরকম হয় বলুন? আমি বললাম ভাই, আমাকে দাওয়াত করে আনার উদ্দেশ্যটা আপনাদের কি? যদি আপনি জলসায় না বসবেন, না আসবেন, তা আমাকে আনলেন কেন? আর আমাকে এনেছেন ঠিক আছে, আমি আসলে দু চারটে লোক হয়তো আসবে, তাহলে এই যে মেলা ঠেলে ঠেলে আমাকে আসতে আসতে হলো, মেয়েরা সাইড দিচ্ছে না, কেউ এরকম মারছে, কেউ বুক দিয়ে ঠেলছে, কেউ পিঠ দিয়ে মারছে, মানে ঢুকতেই পারছে না জলসা। কি এটা? তুমি ইহুদির বাচ্চা, তুমি খ্রিস্টানের বাচ্চা, তুমি কাওরার বাচ্চা, তুমি জৈনর বাচ্চা, বলে দাও না আমার মরণের পরে জানাজা পড়বে না, বলে দাও মরণের পরে কাফন পরবো না, তো তুমি দুনিয়ার এরকম নোংরা পোশাক পরে ছেড়েছো কেন? তুমি নিজেকে মুসলমান বলে প্রমাণ করতে চাইছো, আর মেলার দিন মেয়ের হট ড্রেস কিনে জলসায় ছেড়ে দিয়ে আর বসে বসে আল্লাহুমা সল্লু আলা সাইয়্যিদিনা, ছাল ছাড়িয়ে নুন দেবে ফেরেশতারা, সইয়ে বার করে দেবে। খুব বললাম, যেগুলো বন্ধ করুন, হারাম। শরিয়াতে হালাল আর হারাম কোনোদিন এক হতে পারে না। বাংলাদেশ বিশ্ব ইজতেমা হয় জানেন? জানেন না? হ্যাঁ বা না বলুন? আমাদের চব্বিশ পরগনার মগরাহাট, এটা পশ্চিম বাংলার সর্বপ্রথম দাওয়াতি নুরানি মার্কাজ, যেখান থেকে বাংলায় দাওয়াত ছড়িয়ে পড়েছিল, তার নাম হচ্ছে মগরাহাট। কি বলছেন আপনারা বলুন?
মাওলানা আব্দুল গফফর সাহেব, আরো যত সব আল্লাহওয়ালারা ছিলেন বা যারা বর্তমানে এখন আছেন, ওই যে মেম্বার বা ওই যে জায়গায় দাওয়াতের বয়ান হয়, যে বক্তব্য হয়, সেখানে বক্তার নাম থাকে? জোরে বলুন। এরকম প্যান্ডেল থাকে, ক্যামেরা থাকে, গেট থাকে, সাউন্ড সিস্টেম থাকে, মেলা থাকে, দোকান থাকে, নারীর ঠেলাঠেলি থাকে, পতিতাদের মতো পোশাক পরে কোনো মেয়ে ঘোরে? বক্তাকে জানে না, নাম জানে না, মাইকের কোনো এ নাই, সাউন্ড সিস্টেম কিচ্ছু নাই। সিম্পল একটা বয়ানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শুনে আল্লাহ রাস্তায় দিনের জন্য বার হয়ে যায়। কয়েক মাস ঘুরে এসে নবীর সুন্নাত অনুযায়ী বাড়িতে ফিরে এসে আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ। এটা দেখার পরে যদি আপনার চোখ না খোলে, তো আমি ছুরি নিয়ে জবাই করলে আপনার হুঁশ ফিরবে না। কি বলছি বুঝতে পারছেন না? এজন্য আমি বলি ভাই, জলসায় হেদায়েত আর নাই। যা কিছু ছিল দুই একজন তারা, এখন আর হেদায়েত নাই। খামোকাই পয়সা নষ্ট করে ফেলে দিচ্ছেন। কেন আপনি ভিজিটওয়ালা বক্তা দাওয়াত করবেন যে এত টাকা দিতেই হবে? কে আপনাকে বলেছে ওই বক্তাকে আনতে? আপনি মসজিদে মুফতি সাহেব, হাফেজ, কারি, মুফতি, মাওলানা, যোগ্য আলেম, যোগ্য ইমাম মসজিদে রেখে দেখুন, আমি দেড় ঘন্টা দু ঘন্টায় দশ কুড়ি কামাবো। ইমাম প্রত্যেক জুমার দিন এক ঘন্টা করে বক্তব্য করলে বছরে হবে তিপ্পান্ন ঘন্টা। তিপ্পান্ন ঘন্টা বক্তব্য জুমার দিন যে কাজ হবে, এক লাখ টাকা দু লাখ টাকা খরচ করে জলসায় সে কাজ হবে। আর এই কথাটা সাহস করে কেউ বলবে জলসায়? বললে তো জানবে শালা আমার আর দাওয়াত করবে না। কেন আমার বিনা পুঁজির ব্যবসাটা আমি বন্ধ করতে যাচ্ছি, যা হয় চল। মনে রেখে দেবেন, সিস্টেমটাই ভুল। তাই আপনারা জ্ঞানী গুণী সচেতন ইমানওয়ালা দাওয়াতের পবিত্র মেহনতের সঙ্গে জুড়ে আছেন, আলেমদের ভালোবাসেন, হাক্কানি ওলি যারা তাদের সোহবতে থাকেন, আগামীতে এই কাজ করবেন না। হয় জলসা দিন, আর তা না হলে মেলা দিন, দুটোর মধ্যে একটা ঠিক করে আজ থেকে নিয়ত করে নিন, মাসওয়ারা অনুযায়ী কাজ করবেন। আমি অন্তত আশা করিনি যে এই রকম জায়গায় এই কাজটা হবে। আমার মাদ্রাসায় চাম্পাটি আমি যেখানে থাকি জলসা হয়, একটা দোকান আমি বসতে দিই না। ওই হ্যাঁ দুজন বইটই কিতাব এনেছে, বাবা বিক্রি কর, কিছু মানুষ এলেম চর্চা করতে। কি বলছি বুঝতে পারছেন না? এর জন্য কমিটির কোনো দোষ নাই। কেন? ওই যে গ্রামের কিছু হারামখোর শুকনো বেঈমান আছে, নাফরমান আছে, মাতাল আছে, তেড়েলখোর মাল আছে, গাঁজাখোর মাল আছে, ওরা জলসার দিন এনজয় করবে, মেয়ে নিয়ে ঘুরবে, ফুর্তি করবে, শালির মুখে ফুসকা তুলে দেবে, ওই জন্য জলসায় দোকান বসিয়েছে। এটা সত্য বলছি না মিছে কথা বলছি?
এ কথা বললে গুলি খাওয়ারও ভয় আছে, মেরে দেওয়ারও ভয় আছে, এটা মাথায় রেখে দেবেন। তাই নিয়ত করুন, যদি জলসা দি সুন্নাহ অনুযায়ী চলবে, আর যদি না দি তাহলে একটা মেলা দেবো, গোনাটা ভালো করে হবে। সেই যখন জাহান্নামে যাব তো ভালো করেই যাই, তো হাফ হাফ গিয়ে কি লাভ আছে? হাফ বিড়ি, হাফ গাঁজা, হাফ নামাজ, হাফ গান, হাফ জলসা, এমনি তো জাহান্নামে যাবো, ভালো করে পড়বো। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, নাউযু বিল্লাহি মিন যালিক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ হেফাজত করুন। জোরে বলুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জাহান্নামের আযাব সহ্য করতে পারবেন না।
وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم وينذرونكم لقاء ইয়াউমিকুম হাদা।
চব্বিশ পারা পাঁচ পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনের একাত্তর নম্বর আয়াত, সূরা জুমারে আল্লাহ পাক শোনাচ্ছে, কিয়ামতের দিন যেদিন আল্লাহ জাহান্নামীদেরকে হাঁকিয়ে নিয়ে জাহান্নামের দিকে নিয়ে চলে যাওয়া হবে, জাহান্নামী আল্লাহর দুশমনদের যখন জাহান্নামের কাছাকাছি নিয়ে যাওয়া হবে, আর যাওয়ার আগে থেকে জাহান্নামের দরজাখানা খুলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি আশ্চর্য কথা! বিশাল বড় বড় আগুনের দরজা সব খুলে যাবে।
ওয়াকালা লাহুম খাজানাতুহা, জাহান্নামীদেরকে প্রশ্ন করা হবে, জাহান্নামীদেরকে জাহান্নামের ফেরেশতা, তার নাম হচ্ছে মালিক, মালিক জিজ্ঞাসা করবে, এ জাহান্নামীরা কেন তোমরা জাহান্নামে এলে? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোন বার্তা বাহক কি গেল না? কোন কোরআনের দায়ী, দ্বীনের দায়ী কি গেল না? তোমাদের মসজিদে কি ইমাম ছিল না? তোমাদের এলাকায় কোনোদিন দাওয়াতের সাথীরা যায়নি? কোন হাক্কানি আল্লাহওয়ালা ওলি বান্দারা তারা কি দ্বীনের দাওয়াত তোমাদের কাছে পৌঁছায়নি? তোমাদের কাছে কোরআনের কথা, জাহান্নামের আযাবের কথা কি কেউ তোমাদের কাছে কেউ বলে নাই? ইয়াতুলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, আমার আয়াত থেকে, কোরআন থেকে তোমাদের কাছে কি কেউ কথা শোনালো না? ওয়ায়ুনদিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাদা, আর আল্লাহর সামনে দেখা করতে হবে, এ
বিষয় তোমাদের কাছে কে কেউ সতর্ক করে দিল না? তখন জাহান্নামীরা বলবে ক্বালু বালা, হ্যাঁ আমাদের কাছে সতর্ককারীরা এসেছিল, জান্নাত জাহান্নামের কথা বলেছিল, আমরা শুনেছিলাম কিন্তু মানতাম না। শুনেছিলাম মানতাম না। যারা ছেঁচড়ের মতো কুকুরের মতো ঘুর ঘুর করছিল সন্ধ্যা থেকে, মালগুলো কোরআন শুনেছে তো? ওদের কানে আওয়াজ যায়নি? গেছে। খাচ্ছে, চানাচুর খাচ্ছে, বাদাম খাচ্ছে, আ জলসা এসছে, কোথায় এসছে বলো? তুমি ছাগল একটা, ছাগল পাঁঠা, তা না হলে কোরআনের মজলিস বাদ দিয়ে তুমি ঘোরো কিভাবে? তুমি মানুষ এখনো হওনি, তুমি মানুষ হবে না, তুমি জানোয়ার। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আইনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা লা ইবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। নয় নম্বর পারা সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াত, তেরো নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন। এরপরে যদি বিশ্বাস না হয় কোরআনটা খুলে মিলিয়ে নিন। আল্লাহ বলছেন বেশিরভাগ সংখ্যক মানুষ আর জিন জাহান্নামে যাবে। জাহান্নামীদের সংখ্যা কম না, কি হবে? বেশি। জাহান্নামে যারা যাবে তাদের সংখ্যাটা অনেক বেশি। মানুষ আর জিনদের মধ্য থেকে যারা জাহান্নামে যাবে তাদের সংখ্যাটা সবচাইতে বেশি। কেন যাবে? অন্তর থেকে, দিল থেকে, মন থেকে ভেবেও ভাবে না, চোখ থেকে দেখেও দেখে না, কান থেকে শুনেও হারামখোর গুলো শোনে না। একটা কুকুর, কুত্তা, আতু একটু মাংস ছুড়ে দিলেন, আসবে না, আসবে না, জোরে বলুন, আসবে। একটা ছাগলের মুখে দুটো ঘাস, আসবে না, আসবে না, আসবে। একটা গরুর মুখে কিছু খড়টা ধরুন, হাম্বা হাম্বা করে ছুটে আসবে। ও কিন্তু জানোয়ার, ও পশু, ও কুত্তা, ও শুকর, ও গাধা, ওর নাম হচ্ছে জানোয়ার। ওর মুখে খাবার ধরলে, মালিক ডাকলে ছুটে আসে কি আসে না? কুকুরকে, শুকরকে, গাধাকে, ঘোড়াকে, জন্তুকে মালিক ডাকলে ছুটে আসে, যেহেতু মালিক ডেকেছে। কে ডেকেছে বলুন? মালিক ডেকেছে। এ ঘরটা কার? তৃণমূলের পার্টি অফিস, সিপিএম এর, তবলিগ জামাতের ঘর, ফুরবার পীর সাহেবের ঘর? আমার আল্লাহর একটা ঘর। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মালিকের ঘর। মালিক কে? মালিক।
মালিকে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। আজানটা যখন হয়, মালিক তখন বলছে আমার গোলামদের ডেকে নাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ছাগল, কুকুর, শুকর, গাধা, ওদের কানের মধ্যে একটা আওয়াজ যাচ্ছে, কিছুটা হচ্ছে। তুমি মুসলমান বলে দাবি করো, তুমি দোকান ছেড়ে বার হতে পারোনি, তুমি কুকুরের চাইতে আরো খারাপ। আমার ভাষা নয়, আল্লাহর ভাষা। মালিক তোমাকে ডেকেছিল, মালিক তোমাকে সাড়া দিয়েছে।